কমপক্ষে প্রতিদিন ছয় তাসবীহ পাবন্দি, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। করব তো? জাতির ফিউচার কি আল্লাহ ছাড়া কেউ জানে না। এজন্য হাতে পায়ে ধরে বলি, যতক্ষণ জীবিত আছেন চলেন নিয়ত করি আজ থেকে নামাজ ছাড়ব না। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যতক্ষণ আল্লাহ সাধ্যে কুলায়, যতক্ষণ স্বাধীনতা আছে, ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার নয় আপনার ছেলেরা আপনার দিন না শিখালে হাতে যদি আরো মামলা লেখন হয়ে যায়, হেতে কি অবস্থা হইব? আমার মনে বুঝেন না। আচ্ছা, যে এতে মামলা এগুলো লেখছে, ফেরেশতা লেখছে না মানুষ লেখছে? হেতে কারো ফোলা লেখছে না, কারো ফোলা লেখছে না, তো হে ফোলা এটা কত হয়েছে? হ্যাঁ, যদি ওই ছেলেটারে সকালবেলা ছোটবেলা নুরানি মাসাত পড়াইতো তো লিখতো, তো আপনার ছেলে যদি এরকম লেখে তো আপনার ফিডে কি অবস্থা হইব? কথা কন না। একটু আগে লক্ষ্মীপুর এক ব্যবসায়ী ওনার ছেলেকে দেখা করা যায়, কি কি পড়ে? ল পড়ে, ল। ইন্না লিল্লাহ, করছেন কি এমনে? সারা জীবনের যেদিন থেকে নিয়োগ হইব সেদিন থেকে ঘরে ফিরা পর্যন্ত, রিটায়ারমেন্ট পর্যন্ত জীবন আর কোনোদিন হাসা কথা কইতো না। সব মিশা কথার ফিডে আমনের ফিডে আসবো, আমনের ফিডে ফ্যাক্টরি ঢুকাই দিছেন মিশা কথা। আর জোর বলেন, কোথায় ঢুকাই দিছেন? মিশা কথার ফ্যাক্টরি ঢুকাই দিছেন। তুষার মিশা কথা কেমন? হ্যাঁ, কি এটা? এইটার কোন, এমনি কোন মুসলমান আপনারা? কোন মুসলমান? ওইটার লাগে কেন ক্যারফেট হয়েছে, যাই মামলা লিখে দিছে, মামলা যা লেখছে সব মিশা। আমগো লক্ষ্মীপুরের তাহের শাহ হুজুর বহুত বড় আলেম, ওনার বিরুদ্ধে মামলা করছে। মামলার কাগজটা আমরা দেখাইছে, লিখছে আসামি নম্বর এত, 3 নম্বর হুজুরের নাম, আসামি নম্বর তাহের, সে আমি আমার স্ত্রীর গলাত হাত দিয়া 3 ভরির স্বর্ণের চেইনটা ছিনিয়ে নিয়ে গেছে, আর আমার 80,000 টাকার মোবাইলটা ছিনিয়ে নিয়ে গেছে, আমার কাপড়ের মধ্যে 80-85 হাজার টাকা ছিল ছিনিয়ে নিয়ে গেছে। কে? লক্ষ্মীপুরের সবচেয়ে বড় আলেমটা। বোর গলাত হাত দিয়া চেইন ছিনিয়ে নিয়ে গেছে। আমনের ফোলা যদি এটা লেখে, আমনের ফোলা মাদ্রাসাত ফড়াইলেন না, এটা লেখেন না হইলো আর কি, এই যদি আমনের ফোলা এটা লেখে তা আমনের ফিডের কি অবস্থা হইব?
এই আজকের সব বয়ান ডিলিট করো, আজকে বয়ান দিব না, লাগা ডিলিট কর, সব ডিলিট কর। কি বলছি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান, নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচান, নিজের ছেলেকে জাহান্নাম থেকে বাঁচান, নিজের মেয়েকে জাহান্নাম থেকে বাঁচান। কি দিয়া বাঁচাবেন? ইমান দিয়া। কি দিয়া বাঁচাবেন? নামাজ দিয়া। কি দিয়া বাঁচাবেন? তেলাওয়াত দিয়া। বলেন না, বলেন না ইনশাআল্লাহ। না বলতে রাজি না। হ্যাঁ বলেন না, উত্তর দেন না। কি করবেন আপনার হাসরের ময়দানে? কবরে কি করবেন একটু কন না একটু। হাসরের ময়দানে কি করবেন? কি করবেন হাসরের ময়দানে? কি কর? বিল্ডিং একখান দিয়ে দিব তো তো মাফ করে দিব হক। বিল্ডিং একখান দিয়ে দিব তো তো হক মাফ করে দিব। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কোন লাইনে ওয়াজ করবেন? চলেন নিয়ত করেন ছেলে মেয়েকে দিন শিখাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। ছেলে মেয়েকে দিন শিখাইয়া, বলেন ছেলে মেয়েকে মরতে চাই সবাই। হ্যাঁ, না জানি আমাদেরকে এই কথাগুলো আর বেশি দিন আমরা বলতেও না পারি। এদেশে আমাদের অপরাধ কি? এদেশে আমাদের অপরাধ, অপরাধীদের দেশে তুমি নিরপরাধ। অপরাধীদের দেশে তুমি কি নিরপরাধ কেন? এটাই তোমার অপরাধ। হ্যাঁ, হাবিবুল্লাহ মেজবাহ রহমতুল্লাহ বলছেন, অপরাধীদের দেশে তুমি নিরপরাধ কেন? এটাই তোমার অপরাধ। আমাদের এত সব মূর্তির বিরুদ্ধে তুমি একত্ববাদী কেন? এটাই তোমার অপরাধ। এটাই তোমার কি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। চলেন নিয়ত করি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। সবাই জোয়ানরা কন, জোয়ানরা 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 ইনশাআল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে কমপক্ষে প্রতিদিন 6 তাসবীহ পাবন্দি, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার করব তো? বলেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নির্বাচন হয়ে গেছে, বাস সারা দেশের নর্তকী সব আজকে জমা করতে হবে, আজকে বিনোদন করতে হবে নর্তকী দিয়ে, আজকে মদ দিয়ে বিনোদন করতে হবে, আজকে গান দিয়ে বিনোদন করতে হবে, আজকে জেনার ব্যভিচার দিয়ে বিনোদন করতে হবে। এরপরে কি হবে? সুম্মা মাযা ইয়াকুন, এরপরে কি হবে? বুঝাইতে পারছি? আল্লাহ আমাকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আল্লাহ দুনিয়াতে আযাব থেকে বাঁচান, কবরেও আযাব থেকে বাঁচান।
আমিন।
আল্লাহ কে থাকলো, কে গেল, কে আসলো, কে গেল, এটা আমার দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় আল্লাহ আমাদের দিন বাঁচান, আমাদের মসজিদ বাঁচান, আমাদের মাদ্রাসাগুলো বাঁচান, আল্লাহ আমাদের কালিমা বাঁচান, আমাদের ইসলাম বাঁচান ইনশাআল্লাহ। পৃথিবীতে শুরু হয়ে গেছে, এক ইঞ্চি জমিন হবে না যেখানে ইসলাম হবে না ইনশাআল্লাহ। রসুল বলছেন কাঁচা কোনো ঘর হবে না, কাঁচা কোনো ঘর থাকবে না, পাকা কোনো ঘর থাকবে না যেখানে মুহাম্মদের আনিত দিন ঢুকবে না। বলেন না ইনশাআল্লাহ। আর এটা শুরু হয়ে গেছে ফিলিস্তিন থেকে, বলেন না ইনশাআল্লাহ। শুরু, পুরো পৃথিবীর সমস্ত তাগুত নতুন করে অঙ্ক কষতে শুরু করছে, নতুন করে। যাদের ভূখণ্ডে পাখি ঢুকতে পারতো না, তাদের ভূখণ্ডে এতগুলো মিসাইল 10 মিনিটে 7000 মিসাইল কেমনে ঢুকলো? আল্লাহ ফিলিস্তিনকে বাঁচান। আল্লাহ ইসরায়েলদের আখেরি ঠিকানা ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু। আল্লাহ তাআলা বলেন জালেমদের শেষ চিহ্ন আমি নিশ্চিহ্ন করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রশংসা শুধুই আমার। ফাকুতিআ বলেন, ফাকুতিআ কেটে দেওয়া হবে, ফাকুতিআ নিশ্চিহ্ন করে দেওয়া হবে, দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন। সুবহানাল্লাহ বলেন। ধরেন 100 জন মানুষ ভাগতেছে ভাগতেছে ভাগতেছে, শেষ যে ভাগতেছে তার নাম হলো দাবের। তার নাম কি? দাবের, সর্বশেষ ভাগ্নেওয়ালা, অর্থাৎ সর্বশেষ জালেম, জালেমের সর্বশেষ ঠিকানা। রব বলেন ফাকুতিআ, নিশ্চিহ্ন করে দেওয়া হবে। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শেষ চিহ্ন নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব বলেন প্রশংসা শুধুই আমার। আপনি হাফেজ কে আছেন এখানে? হাফেজ, আপনি হাফেজ?
আর কে হাফেজ কে? দেখেন আল্লাহ তাআলা কি বলেন, যখন আমি কোনো কওমকে ধ্বংস করতে চাই, যখন আমি কোনো জাতিকে ধ্বংস করতে চাই, আমার না মুতরাফিহা, আমি তার নেতাদেরকে নির্দেশ দেই, ফাফাসাকুহা, আর তারা গুনাহের সাগরে লিপ্ত হয়, তারা গুনাহের সাগরে লিপ্ত হয়। ব্যাস আমিও কি করি, আমিও কি করি, আমার ফয়সালা সাবেত করি। আর কি করি, ওদাম্মারনা তাদবীরা তাদমীরা, আরে বলেন না, আর আমি এদেরকে ধ্বংস করে দিই। যখন আমি কোনো কওমকে ধ্বংস করতে চাই, তার নেতাদেরকে গুনাহে লাগায় দেই। কিসে লাগায় দেই? নাফরমানিতে লাগায় দেই। আর ওরা নাফরমানিতে থাকে, আর আমার পক্ষ থেকে ফয়সালা এসে যায়, আর আমি ওদেরকে চির ধ্বংস করে দেই। এটা আমার সিদ্ধান্ত। কি চলছে, কি চলছে? গুনাহকে কি কেউ গুনাহ মনে করে? মিথ্যা কথাকে কেউ মিথ্যা মনে করে? আরে বলেন না, মিথ্যাকে কি কেউ মিথ্যা মনে করে? জুলুমকে কি কেউ জুলুম মনে করে? না মিথ্যাকে মিথ্যা মনে করে, না সুদকে গুনাহ মনে করে, না জেনাকে গুনাহ মনে করে, না ব্যভিচারকে গুনাহ মনে করে, না জুলুমকে গুনাহ মনে করে। ব্যাস আল্লাহ তাআলা বলেন, গুনাহ যখন এভাবে আম হয়, আমি তখন আযাবকে এভাবে আম করে দিই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহুম্মা হাফাজনা মিনহুম, আল্লাহ আমাদেরকে বাঁচান, আল্লাহ আমাদেরকে বাঁচান, আল্লাহ আমাদেরকে বাঁচান। এক এক জাররা গুনাহ থেকে আল্লাহ আমাকে বাঁচান। বলেন, বলেন আল্লাহ আমাকে বাঁচান। বলেন জোয়ানরা, বলেন জোয়ানরা, বলো আল্লাহ আমাকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান। আল্লাহ গুনাহ আর করতাম না। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচান, গুনাহের পরিবেশ থেকে বাঁচান, গুনাহের মাহাউল থেকে বাঁচান, গুনাহের সাগরে ডুবা নেতাদের থেকে আমাদেরকে বাঁচান। কি ভাই, আমি বুঝি এক দলের কথা কইছি, কথা কয় এক দলের কথা নিয়ে কইছি আমরা, হ্যাঁ এক দলের কথা কইছি না। আল্লাহ আমাদের মৌলবী আপনিও গুনাহ করছেন মোবাইলে, মৌলানা একটু আগে বড় সুন্দর বলছে, আপনিও মোবাইলে গুনাহ করছেন, খতিব আপনিও মোবাইলে গুনাহ করছেন, ওয়াইজ আপনিও মোবাইলে গুনাহ করছেন, অপেক্ষায় থাকে না যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, গুনাহ থেকে বাঁচান, আল্লাহ গুনাহ থেকে বাঁচান। বলেন আল্লাহ গুনাহ থেকে বাঁচান। জিকির করবো তো ইনশাআল্লাহ। জামাতের সাথে নামাজ, বলেন জামাতের সাথে নামাজ। আর সন্তানদেরকে কোরআনে কারীমের তেলাওয়াত শেখানো, সন্তানদেরকে কোরআনে কারীমের তেলাওয়াত শেখানো। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।